এদিকে সকাল সকাল রেডি হচ্ছে লিকার চা। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পাও ভালো আছি, রিম্পা আগের থেকে ভালো আছে, পেটের ব্যথা ট্যাথা কম আছে। আজকে হচ্ছে 26 তারিখ। আজকে আমাদের পুরী যাওয়ার ট্রেন ছিল রাত্রিবেলা শালিমার থেকে। আমরা ট্রেনের টিকিটটা ক্যান্সেল করেছি, কারণ 2 তারিখ বাবার ওটি চোখের। আমরা তো ফিরতে ফিরতে 29 তারিখ হতো, এবার 1 তারিখে বাবার চেক আপও আছে, সেই ক্ষেত্রে আর মাইন্ডও ঠিক নেই, এখন ওটি ফটি হবে, তাই জন্য বললাম থাক পুরীটা এখন থাক, পুরীটা পরে হবে। আর জুন জুলাইতে একবার পারলে যাবো। এখন ট্রেনের টিকিটগুলো ক্যান্সেল করেছি, পরশু দিনই ক্যান্সেল করেছি, জানি না কেটে কুটে কী ফেরত পাবো সেটা জানি না। আর এখন চা করেছে রিম্পা, চাটা খাবো, খেয়ে যাবো হচ্ছে দোকানে। আজকে একটু তাড়াতাড়ি দোকান থেকে বেরোতে হবে, শুক্লা আবার আজকে ডুব দিয়েছে। রিম্পা এখন যাক, যেহেতু শরীরটা ভালো না, সেহেতু দোকানটা খুলুক গিয়ে, তারপরে আমি 2:30 থেকে 3টের মধ্যে আজকে রিম্পার দোকানে পৌঁছে যাবো। এদিকটা সামলে আসি আগে 3 ঘন্টা 4 ঘন্টার মতো, তারপর ওদিকটা গিয়ে আবার সামলাবো।
পিছনে আসছে, আমি আর রাজেশ বেরিয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। ও আমাকে ছেড়ে দিয়ে অফিস বেরিয়ে যাবে, শুক্লা আজ আসেনি, আমাকে গিয়ে দোকান সামলাতে হবে। এই জাস্ট কাস্টমার ফাঁকা হলো, বারাসাত থেকে কাস্টমার এসেছিলো, তারপর বাগুইহাটি থেকে কাস্টমার এসেছিলো, চিনার পার্ক থেকে কাস্টমার এসেছিলো, ওনাদেরকে ছাড়লাম একা একা সব কিছু করে। তার মধ্যে আবার মালও ঢুকলো, এই যে সমস্ত মাল ঢুকলো, এগুলো সব কমের মাল, একদম কম রেঞ্জ মাল ঢুকলো। এগুলোর এবার নাম্বারিং হবে, কুর্তি এলে বিলিং, এই কুর্তি এলে ভিডিও হবে, অনেক কাজ আছে। শুক্লাতে আজকে আসেনি, কুর্তি বললো 3:30-এর মধ্যে চলে আসবে, অলরেডি 3টে বাজতে গেল। ও ভাত নিয়ে আসবে, স্যুপটা নিয়ে আসবে, তারপরে খাবো।
3:30। আর এই জাস্ট কিছুক্ষণ আগে এসেছি দোকান থেকে, এসে ফ্রেশ ট্রেশ হলাম, স্নান টান করলাম, করে এই যে কালকে স্যুপ ছিল, স্যুপ নিয়েছি, মা নিচে ভাত বেড়ে রেডি করে রেখেছে, নিয়ে যাবো রিম্পার দোকানে। ভেবেছিলাম 3টের মধ্যে যাবো, কিন্তু কোনোদিনও টাইমে যেতে পারছি না। তো দেখতে পেলে আমি দুপুরবেলা এলাম, এসে কাস্টমার ছিল, আমি আর রিম্পা মিলে ছাড়লাম, ছেড়ে খাওয়া দাওয়া করে ওই তো চিকেন স্যুপ নিয়ে এসেছিলাম আর ভাত। আর এদিকে এখন চলছে একটা রিম্পার ভিডিও করে দিতে হবে দোকানের, তাই জন্য এখন একটু গোছাগুছি চলছে, হয়ে গেলে ভিডিও কমপ্লিট করে বেরোবো। আজকে একটা বিশাল ভাইটাল কাজ আছে, তোমাদেরকে এটা হয়ে যাক আগে, তারপরে জানাচ্ছি আর কি।
ঘড়িতে বাজে 9:30, বেরোলাম। আজকে কি ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, আমরা তো রিম্পা সকালে আর আমি তো দুপুরে এসেছি, জ্যাকেট ট্যাকেট কিছু আনা হয়নি, আর এখন দিয়ে ঠান্ডা লাগছে সেই।
আর আজকে আমাদের একটা আর্জেন্ট কাজে যাওয়ার ছিল, 9:30 বেজে গেছে বলে আমরা যেতে পারলাম না, কারণ যার কাছে যেতাম সে 9:30টায় বেরিয়ে গেছে, তাই জন্য।
সেই কাল হবে।
হ্যাঁ, কাল হবে কাজটা, কালকে যেতে হবে। আর এখন বাড়ির দিকে যাই, আর একটা খবর তোমাদের কাছে দেওয়ার আছে। কাউন্টার থেকে এসে এই জাস্ট বাড়িতে একটু বসলাম, কুট্টি আমায় ছেড়ে দিয়ে আবার ওদের দোকানে ঢুকে গেল। ঘড়িতে বাজে 9:45। এই যে 3টে বিস্কুট নিয়ে আর এই যে এক গ্লাস জল নিয়ে বসেছি, জল বিস্কুট খাবো। এখন তো বাইরে কিচ্ছু খেতেও পাচ্ছি না, শুধু দুপুরবেলা স্যুপ দিয়ে ভাত খেয়েছি, খিদে পেয়ে গেছে, এখন কী খাবো? ভাত খেতে তো একটু দেরি আছে, তাই জন্য এখন 4টে বিস্কুট দিয়ে জল খেয়ে একটু দোকানে মানে টুকটাক ফোনে কাজ আছে, হোয়াটসঅ্যাপে সব মেসেজে রিপ্লাই ফিপ্লাইগুলো করতে হবে, ওগুলো করে তারপরে একটু ডাল সেদ্ধ বসাবো।
কারণ রাত্রিবেলা ভাত খাবো ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে, আর কিছু খাবো না।
বাড়িতে এসে অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেছে, চলে এসেছি রান্নার জায়গায়। ডাল সেদ্ধ বানাবো। এই যে ডাল আর ছোটো ছোটো তিনটে আলু নিয়ে নিচ্ছি, এটা সেদ্ধ দিয়ে দেবো। আর আমার আর বাবার জন্য ডাল সেদ্ধ বানাবো। বাবাও রাত্রিরে রুটি দিয়ে ডাল সেদ্ধ দিয়ে খেতে ভালোবাসে, তাই জন্য আমার আর বাবার জন্য বানাবো। এই যে জল গরম হয়ে গেছে, এবার ডাল দিয়ে দিই। এই ডালটা দিয়ে যে ভাত খেতে আমার কি ভালো লাগে, সেদ্ধ ডাল মানে হলুদ টলুদ সব কিছু ছাড়া, কি যে ভালো লাগে। তিনটে আলু দিয়ে দিয়ে একেবারে সেদ্ধ হয়ে যাবে। আমি তো মেনলি রাত্রিরে আমার রুটি খাওয়ারই অভ্যাস, মানে আমি কুটি বাবা মা চারজনই রাতে রুটি খাই। বাট এই পেটে ব্যথার চক্করে, পেটে ইনফেকশনের চক্করে ডাক্তার বলেছে একটু রুটি কম খেতে, তাই জন্য রাত্রিবেলাও মামাম দুপুরে যখন ভাত করছে আমার জন্য এক বাটি ভাত তুলে রেখে দিচ্ছে, আমি রাত্রিরেও ভাত খাচ্ছি। এই লাস্ট 3 দিন ধরে রাত্রিরে ভাত খাচ্ছি। দেখছি বেশ রাত্রিরে ভাত খেলে কিন্তু বেশ ঘুমটা ভালোই হয়। ওই জন্য ভাবছি যে এই অভ্যাসটাকে কি চেঞ্জ করি নেবো, যে রুটিটার অভ্যাস ছেড়ে একেবারে কি ভাতের অভ্যাসে ঢুকে যাবো রাত্রিরেও, ভাবছি সেটাই দেখা যাক। কিন্তু এখন এক সপ্তাহ অন্তত ভাত খেতেই হবে। আবার 3 তারিখ থেকে বিয়ে বাড়ি শুরু, কারণ তুলিকার বিয়ে তোমরা জানোই সবাই। তুলিকাকে আমার মানে ব্লগেই দেখেছো, আমার পাড়ারই এক বোন, ওরা এসেছিলো নেমন্তন্ন করতে, ওর বিয়ে নিয়ে আমরা খুব এক্সাইটেড সবাই। 3 তারিখ থেকে আইবুড়ো ভাত শুরু, 4 তারিখ বিয়ে, 5 তারিখ বাদ 6 তারিখ বউ ভাত, 7 তারিখ আবার আরেকটা পাড়ারই আরেকজনের বিয়ে, আরেক দিদির বিয়ে, মানে কুটিদের দোকানের অপোজিটে একটা বাড়ি আছে, ওদের বাড়ির দিদিটার বিয়ে, পরপর অনুষ্ঠান আছে। তার আগে আমার সুস্থ হয়ে যেতে হবে। আজকে সবে 26, 27, 28, 29, 1, 2, 5 দিন এখনও আছে, সুস্থ হয়ে যাবো। আজকে বাইরেটায় ভালো ঠান্ডা হাওয়া লাগছে। দোকান থেকে যখন আসছিলাম পুরো কাঁপিয়ে দিচ্ছিল, স্টোল জ্যাকেট কিছুই ছিল না, যেহেতু আর গরম পড়ে গেছে নিয়ে যাওয়া হয় না, বাট পুরো কাঁপছিলাম, এত ঠান্ডা লাগছিল আসার সময়। ডাল ফুটে উঠেছে। যখন আমার ওপরে ইন্ডাকশানে রান্না করতাম কত লেট হতো রান্না করতে, এখন গ্যাস এসে যাওয়ায় যাই করি না কেন কত তাড়াতাড়ি কাজ হয়ে যায়। সুন্দর করে রেডি ফেডি হয়ে এসেছি, কারণ একটা সুন্দর খবর তোমাদেরকে দেওয়ার আছে, তার জন্যই সুন্দর করে এত রাতে রেডি হয়ে আসা। তোমরা সকলেই জানো আমার আর কুট্টির একটা ছোট্ট বিজনেস, একদম বেবি, ওটা এখনো শুরুই হয়নি, মানে আমরা শুরু করতে চলেছি, তারই নামকরণ চলছিল এতদিন ধরে, প্রিপারেশন চলছিল, তো আলটিমেটলি নাম একদম ঠিকঠাক হয়ে গেছে। আর আমাদের একটা পেজও অলরেডি ওপেন হয়ে গেছে, মানে যে পেজে আমি লাইভে আসবো শাড়ি নিয়ে। তোমরা জানো একটা অনলাইন শাড়ির বুটিক স্টার্ট হচ্ছে, মানে বুটিক মিনস এটা এখন পুরোটাই অনলাইন থাকবে, 1-1.5 বছর পর আশা করি সে তখন আমি ওটাকে বুটিকে কনভার্ট করে দেবো, মানে কোথাও নিয়ে বুটিক নিয়ে করব, বাট এখন পুরোটাই অনলাইন থাকবে। আমাদের সেগমেন্ট, আমার যে হোলসেল কুর্তি, সেই সেগমেন্টে তো আমি কোনোদিনও রিটেল করতে পারবো না, তাই জন্য তোমাদের প্রচুর মানে ডিমান্ডে, মানে সবাই এত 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 আমার সাথে মানে ইয়ে করো যে দিদি রিটেলে রিটেলে করো, কিছু করো কিছু করো, তার জন্যই ভাবলাম চলো শাড়িটা নিয়েই রিটেল শুরু করা যাক। তাই জন্য শাড়িটা নিয়েই রিটেলটা শুরু করছি। একদম লাস্ট মোমেন্টে আমরা চলে এসেছি। আশা করছি আমরা মার্চ মাসে মানে পয়লা বৈশাখের আগেই আমরা স্টার্ট করে দেবো, যাতে পয়লা বৈশাখে তোমাদের হাতে অনেক অনেক কমের শাড়ি আমরা তুলে দিতে পারি। প্রচুর অফার, প্রচুর গিফটস, প্রচুর অনেক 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 কিছু তো থাকবেই, সেগুলো আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। যাই হোক, আজকে নামটা ডিক্লেয়ার করার জন্য তোমাদের কাছে আসা। আমাদের তোমাদের সবার বুটিকের নাম হচ্ছে আমাদের Vaideheye। Vaideheye হচ্ছে আমাদের বুটিক নেম। কেমন লাগলো অবশ্যই নামটা জানিও। Vaideheye মানে হচ্ছে মা সীতা, সীতার আরেক নাম হচ্ছে Vaideheye, সেই নামকরণেই আমরা Vaideheye নামটা সিলেক্ট করেছি। আর খুব কাছের একজন আমার মানুষ, সে আমার এই নামটা সিলেক্ট করে দিয়েছে, আমার জুইন্দি। তোমরা সকলেই জানো দিদিকে, দিদির ওপরেই আমি দায়িত্ব দিয়েছিলাম যে দিদি তুমি নামটা সিলেক্ট করে দাও, তো দিদি আমার নামটা সিলেক্ট করে দিয়েছে Vaideheye, একটা মা সীতার নাম অনুযায়ী। কেমন লাগছে অবশ্যই জানিও। Vaideheye নামে আমাদের পেজ অলরেডি ওপেন হয়ে গেছে। আজকে ডেসক্রিপশানে Vaideheye পেজের লিঙ্ক মানে দেওয়া থাকবে। প্লিজ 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 গিয়ে তোমরা ডেসক্রিপশানে ঢুকে তোমরা পেজটাকে প্লিজ ফলো করে নিও, কারণ ওই পেজেই কিন্তু তোমরা আমার লাইভ দেখতে পাবে, ওই পেজ থেকেই কিন্তু তোমরা আমার থেকে শাড়ি পারচেস করতে পারবে। আর এটুকু বুঝতেই পারছো, ঋতুশ্রীদি মানেই বা রিম্পা মানেই কিন্তু অনেক কম দামে তোমাদের হাতে শাড়ি পৌঁছে দেবো আমি, এটুকু আমি তোমাদের কাছে প্রমিস করছি। আর একটাই কথা বলবো, পাশে থেকো। খুব মানে ভয় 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 স্টার্ট করছি, যা কি হবে নিজেরাও জানি না, বাট আমার আর কুট্টির অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমরা একটা অনলাইন বুটিক স্টার্ট করব। মানে অফলাইন তো হবেই, অনলাইনটা এখন স্টার্ট করছি, কারণ অফলাইন এত তাড়াতাড়ি আমরা করে উঠতে পারবো না, যেহেতু আমার আরেকটা বিজনেস পুরো ওটাই মেন একটা সেট আপ রয়েছে, ওই জন্য মানে এটা এখন অফলাইন করতে পারবো না, তাই এখন পুরোপুরি অনলাইন। তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই সেটা অফলাইনে পরিণত হবে। আর Vaideheye নামটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কুট্টির সবার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। নামের স্পেলিংটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, VA V, V for van, V, VAIDEHEYE, Vaideheye এটাই নাম। আর তোমার এখন আমার নিজের একটা ছবি দিয়েই লোগোটা করা রয়েছে, জাস্ট তোমাদের বোঝার জন্যই যে ওটাই আমাদের পেজ Vaideheye নামে লোগোটা, মানে আমার পার্সোনালি একটা ছবি দেওয়া রয়েছে, দেখবে লাল বেনারসি পরা আমার একটা ছবি দেওয়া রয়েছে, ওটাই আমাদের পেজ Vaideheye। But আমরা মানে আমাদের Vaideheye নামের লোগো অলরেডি একজন লোগো মাস্টারকে করতে দিয়ে দিয়েছি, সে অলরেডি 7 ডেজের মধ্যে আমাদেরকে লোগো পাঠিয়ে দেবে। তারপর ওখানে সুন্দর একটা লোগো পোস্ট হবে। তার আগে অবধি আমার ছবিটাই রয়েছে। যারা দেখছো আমার ভিডিওটা তারা প্লিজ ডেসক্রিপশানে Vaideheye link দেওয়া থাকবে, লিঙ্কে ঢুকে অবশ্যই ফলো করে নিও। তাহলে তোমরা আমার লাইভ ওখানেই তোমরা সব কিছু দেখতে পারবে। এইভাবেই তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, যাতে আমি আমার ছোট্ট বেবিটাকে অনেক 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 বড় জায়গায় নিয়ে পৌঁছাতে পারি। আর Vaideheye নামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই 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 কমেন্ট বক্সে লিখে জানিও। আরেকবার স্পেলিংটা বলে দিচ্ছি, VAIDEHEYE, Vaidehi। ঠিক আছে, চলো।
ওয়েদার পুরো নির্ঝুম, আর একে দেখো শাড়ি পরে ঘুরছে ঘরে। কি
আমার পেজের নেম ঠিক হয়ে গেছে, আমি যে কি আনন্দিত তোমাকে বলে বোঝাতে পারবো না। নামটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। Vaidehi, VAIDEHEY, Vaidehi নামের মানে তো সীতা, তোমাদেরকে আমি বললামই মা সীতা। জানি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর প্লিজ গিয়ে ফলো করে নাও, প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ খুব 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 ভালো ভালো গিফট, ভালো ভালো অফার কিন্তু তোমরা পেতে চলেছো। ওই পেজটা তোমাদের ফলো রাখতে হবে, তবেই তোমরা অনেক কমে নিজেদের হাতে কিন্তু শাড়িটা পেয়ে যাবে।
আর কালকে ডেসক্রিপশানে অন্য কোনো লিঙ্ক দেওয়া থাকবে না, শুধু Vaideheye পেজের লিঙ্কটাই দেওয়া থাকবে। সবাই যাবে আর টক টক করে ফলো করবে, চলে আসবে। কালকের মধ্যে দেখি পেজটাকে তোমরা মানে অনেকেই অনেক নাম সাজেস্ট করেছিলে, তা সত্ত্বেও আমাদের এই নামটাও মানে অনেকের নাম মানে দিয়েছিল, খুবই ভালো লেগেছিলো। সবাই আমাদের সাথে এত কানেক্ট, সেটাও একটা মনের আনন্দের ব্যাপার আর কি, ভাগ্য আমাদের, সত্যি কথা।
ভাগ্য আমাদের।
কারণ আমাদেরকে কেই বা চেনে, মানে কজনই বা চেনে, কিন্তু তোমরা আমাদের এত পাশে দাঁড়িয়েছো সব সময়, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ। এইভাবেই সারাটা জীবন পাশে থেকো,
আর পারলে গিয়ে পেজটা ফলো করে আসো।
ভালো করে এসো।
আমি তো এলাম জাস্ট দোকান থেকে একটু আগে, অনেকটা লেট হয়ে গেছে। আর ডিনার করবো একটু পরে, তার আগে কাজ আছে সেগুলো সারতে হবে। কিন্তু চোখে আজকে ঘুম যেন ছাড়ছে না, চোখে মানে মানে প্রচুর ঘুম পেয়ে গেছে, প্রচুর। এই যে আমার ডিনার, আর সাদা আলুর তরকারি, সাদা না একটু হলুদ দেওয়া আছে, নলেন গুড়, আর এটার মধ্যে আছে হচ্ছে রুটি।
হলদে দেওয়া রাঠি
করবো ডিনার, হাত পা একটু ধোবো, ধুয়ে করবো ডিনার। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, কালকের মধ্যে পেজটাকে অনেক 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 ফলো করে দাও সবাই মিলে। দেখি টার্গেট লিঙ্ক তো ডেসক্রিপশানে দেওয়াই আছে, তোমরা পারলে গিয়ে প্লিজ ফলো করো। আমরা দেখবো তোমরা আমাদের কতটা ভালোবাসো, কালকেই বুঝতে পারবো আর কি, কালকেই প্রমাণ হবে।
কালকেই প্রমাণ হয়ে যাবে, Vaideheye কাল প্রমাণ দেবে।
প্লিজ Vaideheye কালকে প্রমাণ দেবে। আর প্লিজ তোমরা পারলে গিয়ে ফলো করো, সবার সাথে শেয়ার করো। আসতে আমরা কিছুদিনের মধ্যেই লাইভে আসতে চলেছি, পাশে থেকো এটাই বলবো। তোমরা সবসময় আমাদের পাশে ছিলে, এরমভাবেই আমাদের সাথে জুড়ে থাকো আর Vaideheyকে সাপোর্ট করো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর Vaideheye নামটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। চলো টাটা, গুড নাইট।